অনেকেই হয়তো বলবেন বেগুন ভাজি দেখানোর কি আছে, বেগুন ভাজি কোনো দেখানোর বিষয় হলো, এটা সবাই জানে। কিন্তু না, অনেকেই হয়তো জানে না যে বেগুন ভাজিতে কী টিপস ব্যবহার করলে তেলের খরচ কম হয়। একদমই তেলের খরচ কম হবে। তেল খরচ কম কিভাবে হবে সেটা দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাই বেগুন ভাজি করেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু হিসাবি মানুষ, সেজন্য সবসময় চিন্তা করি কি কাজ করলে খরচটা একটু কম হবে। চলুন তাহলে আমরা বেগুন ভাজিটা দেখে নেই। বেগুন কাটার সময় আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। বেগুন কাটা হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো করে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন বেগুনগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিব। বেগুন ধোয়া কমপ্লিট। এবার বেগুনের গায়ে হলুদের পালা। চলুন তাহলে বেগুনের গায়ে হলুদ দিয়ে নিই। আমি ঝালের পরিমাণটা দিয়েছি 1.5 চা চামচ, হলুদ দিলাম পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। দিয়ে এখন খুব ভালো করে আমি এগুলো মিক্সড করে নিব। বেগুনের গায়ে মশলাটা খুব ভালো করে মাখাতে হবে, যেন সব বেগুনের গায়ে মশলাটা খুব ভালো মতো লেগে যায়। তাহলে ঝাল লবণ সব এক সমানভাবে হবে। বেগুনের গায়ে হলুদ শেষ, এবার ভাজার পালা। এটা আধা ঘন্টা মাখিয়ে রেখে দিব, তারপরে ভাজতে যাব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এখন। এবার আধা ঘন্টা পরে ফিরে আসছি। কড়াই আগে থেকে গরম হতে দিয়েছিলাম, তেলের পরিমাণ দেখে বুঝে নেবেন আমি কতটুকু দিয়েছি। আর তেল কিন্তু খুবই কম লাগে, এক চিমটি চিনি দিয়ে দিলাম। আর এই চিনিটাই কিন্তু তেল খরচ কম করবে, বেগুনটা তেল চুষবে না এবং বেগুন ভেঙেও যাবে না। এখানে যতগুলো লাগবে আমি সবগুলোই দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়বো না, 5 মিনিট পরে আমি উল্টে দিব। আর এখানে জালের পরিমাণ খুবই লো রাখা যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। বেশি লো রাখলে কিন্তু বেগুন তেল চুষে নেবে। সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণ পরে আবারও এক সাইড উল্টে দিব। একবারে এক সাইড ভাজতে যাবেন না, 2-3 বারে উল্টে উল্টে দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন ভাজাটা খুব ভালো হবে। আর এই বেগুনটা খেয়ে মজা লাগে। আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতে যেমন মজা হয়েছে, এটা তো খেতে ভীষণ ভালো, মুখরোচক একটা খাবার। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। দেখুন তেলের পরিমাণটা কতটুকু আছে এখনও, কতটুকু তেল দিয়েছিলাম সেই তেল থেকে এখনও আছে। এই তেলেই কিন্তু আমার বাকিগুলো ভাজা হয়ে যাবে, আর তেল লাগবে না। একইভাবে ভেজে তুলে নিব আমি। আমার বেগুন ভাজা কমপ্লিট। দেখুন কি লোভনীয় হয়েছে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।